প্রশ্ন যে বাংলাদেশে কি আগে জাতীয় নির্বাচন হওয়া উচিত, মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, না স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত? কোনটা আগে হওয়া উচিত?
আচ্ছা, আমি আপনাকে সহজ একটা প্রশ্ন করি তাহলে, ফাইনাল ম্যাচ আগে হবে না প্রীতি ম্যাচ আগে হবে?
অবশ্যই প্রীতি ম্যাচ আগে।
প্রীতি ম্যাচ আগে হবে। তো প্রীতি ম্যাচ কোনটা নির্বাচনের ক্ষেত্রে? অবশ্যই স্থানীয় নির্বাচন, কারণ ওখানে মেম্বার ভোট আছে, চেয়ারম্যান ভোট আছে, উপজেলা পরিষদের ভোট আছে, উপজেলা চেয়ারম্যানের ভোট আছে, জেলা পরিষদের ভোট আছে। এই ভোটগুলো হচ্ছে আপনার একটা প্রীতি ম্যাচের মতো, যে এই ভোটগুলো করে আপনি বুঝতে পারবেন যে election কমিশন তারা ঠিকমতো কাজ করতে পারছে কিনা, ওই এলাকার জনগণ কেমন, ওই এলাকায় যে পুলিশ প্রশাসন দেওয়া হয়েছে, যে র্যাব দেওয়া হয়েছে বা আর্মি দেওয়া হয়েছে বা আনসার দেওয়া হয়েছে, তারা ঠিকমতো কাজ করতে পারলো কিনা। আপনি যখন বুঝতে পারলেন যে হ্যাঁ, তারা ঠিকমতো কাজ করতে পারছে, এদেরকে দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, তখন আপনি আসবেন হচ্ছে জাতীয় নির্বাচনে। আর আপনি আগেই বলছেন আমি ফাইনাল ম্যাচ খেলবো, প্রীতি ম্যাচ পরে, এটা মানে আপনার হচ্ছে যে বিচার সালিশ আমি মানি, তবে তাল গাছটা আমার। আপনি যদি মনে করেন যে দেশে সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত, সত্যিকার স্থানীয় প্রতিনিধি বের হয়ে আসা উচিত বলে যদি আপনি মনে করেন, তাহলে আমি বলবো অবশ্যই জাতীয় নির্বাচনের আগে আপনাকে স্থানীয় নির্বাচন করতে হবে। কারণ জাতীয় নির্বাচনের আগে যদি আপনি স্থানীয় নির্বাচন না করেন, লসটা কোথায়? কারণ যখন এমপি হবেন, এমপি হওয়ার পরে ওই এমপি কিন্তু ওই সেন্টার খবরদারি করবে। যে দলের এমপি হবেন, সে যে দলেরই হোক, সেই দলের এমপি ওই সেন্টারগুলোতে, সেই দলের নেতা, সেই দলের কর্মী, তারা সেন্টারগুলোতে আধিপত্য বিস্তার করবে। কারণ স্থানীয় নির্বাচনে যারা অংশগ্রহণ করে সবাই তো আর দলীয় লোক না। এখন যদিও আমাদের এখন দলীয় লোক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু আগে কিন্তু স্থানীয় নির্বাচন মেম্বার চেয়ারম্যান কিন্তু ব্যক্তি ইমেজ নিয়ে হতো। তাহলে এখন যখন আপনি এমপি হয়ে যাবেন, এমপি হওয়ার পরে আপনি ভাববেন যে আমার দলের লোক যদি একজন মেম্বার হয়, চেয়ারম্যান হয়, তাহলে এটা আমার জন্য সুবিধা হলো। আর আপনি এই চিন্তাকে সামনে রেখেই আপনি আপনার খবরদারি করবেন এবং ওসি সাহেবকে বলবেন, এসপি সাহেবকে বলবেন যে প্লিজ একটু ভোট দিতে দেন। কে দেবে? আপনার দলের কর্মীরা। অর্থাৎ স্থানীয় নির্বাচন যদি জাতীয় নির্বাচনের পরে হয়, তাহলে মনে করবেন এটি একটা নিছক পুতুল খেলার মতো। আপনি যে কাপড় দিয়ে সাজাবেন পুতুলকে, সেই কি মানে সাজে পুতুল সজ্জিত হবে বা সেই রঙে পুতুল সজ্জিত হবে। অর্থাৎ স্থানীয় নির্বাচন যদি জাতীয় নির্বাচনের পরে হয়, আমি মনে করি যে এটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটি একটা ঘোষণা হবে এতটুকু, আর কিচ্ছু না। বিশ্বাস করুন, এটা কিচ্ছু হবে না। কারণ বাংলাদেশের ইতিহাস যা বলে, কারণ আমাদের দেশের মানুষ সেই পর্যায়ের মানুষ না যে খুব সুন্দরভাবে ভোট করবে আর সরকারের লোকগুলো চেয়ে চেয়ে দেখবে যে না, ভোট সুষ্ঠু হোক। আমরা সেই পর্যায়ে এখনো পৌঁছাতে পারি না। আমি মনে করি যে সত্যিকার অর্থে যদি স্থানীয় প্রতিনিধি তৈরি করতে হয়, তাহলে অবশ্যই জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন দিতে হবে।